কেউ দেরিতে রিপ্লাই দিলে তাকে এই মেসেজটি করুন, দেখবেন বিদ্যুতের গতিতে রিপ্লাই দিতে শুরু করেছে। আজকের ভিডিওতে শুধু একটি না, আমি আপনাকে টোটাল 5টি কথা শিখিয়ে দিব। যখন কেউ আপনাকে দেরিতে দেরিতে রিপ্লাই দিবে তখন আপনার কাজ হবে এই 5টি কথার মাঝে আপনার পছন্দ মতো যে কোনো একটি কথা তাকে মেসেজ করে দেওয়া। ব্যাস, আপনার কাজ হয়ে যাবে। দেখবেন এরপর থেকে সে আপনার মেসেজ পাওয়ার পর আর এক সেকেন্ড অপেক্ষা করছে না, টপা টপ আপনার মেসেজে রিপ্লাই দিয়ে দিচ্ছে। তো তাহলে আর দেরি কেন, চলুন সেই 5টি কথা কি কি তা দেখে নিন। আর হ্যাঁ, শেষের 5 নাম্বারটি অবশ্যই দেখবেন, কারণ ফার্স্ট রিপ্লাই পাওয়ার জন্য ওটা আমি নিজে ইউজ করি এবং সবসময় 100% ফলাফল পাই। তো মেসেজ নাম্বার 1, যার সাথে আপনি একটু ফ্রি এমন কেউ আপনাকে দেরিতে রিপ্লাই দিলে তাকে মজা করে বলবেন, তোমার রিপ্লাই আসার সময় মাঝপথে গাড়ি থামিয়ে হিসু করতে যায় নাকি, রিপ্লাই আসতে এত লেট হয় কেন? তো এটা শুনে সে অনেক মজা পাবে এবং হাসবে। সাথে সে এটাও বুঝতে পারবে যে সে আপনাকে দেরিতে রিপ্লাই দিচ্ছে এবং আপনি সেটা খেয়াল করেছেন, ফলে সে লজ্জায় ফার্স্ট ফার্স্ট রিপ্লাই দিতে শুরু করবে। মেসেজ নাম্বার 2, পরিচিত অপরিচিত যে কেউ হোক না কেন, যখন কেউ আপনাকে লেট লেট রিপ্লাই দিবে তখন আপনি তাকে এটা বলবেন, এই 5G এর জামানায় 2G স্পিডে রিপ্লাই আসলে কি করে হবে, একটু ফাস্ট ফাস্ট রিপ্লাই দাও। তোমার রিপ্লাই আসতে আসতে আমি আগের মেসেজে কি বলেছি সেটাই তো ভুলে যাচ্ছি। আপনার এমন মজার কথা শুনে সে অনেক মজা পাবে এবং আপনার সাথে কথা বলার আগ্রহটা তার বেড়ে যাবে। ফলে দেখবেন সে খুব আগ্রহ নিয়ে আপনার সাথে কথা বলা শুরু করে দিয়েছে। মেসেজ নাম্বার 3, পূর্ব পরিচিত বা যার সাথে এর আগে অন্তত দু একবার কথা হয়েছে এমন কেউ আপনাকে লেট লেট রিপ্লাই দিলে আপনি তাকে মজা করে এটি বলবেন, অনলাইনে কিছু অর্ডার করলে সেটা আসতেও তো এত সময় লাগে না, তোমাকে মেসেজ করলে সেটা রিপ্লাই আসতে যতটা সময় লাগতেছে। মেসেজ কি ফেসবুকে পাঠাচ্ছ নাকি কবুতরের পায়ে বেঁধে পাঠিয়ে দিচ্ছ, বুঝলাম না। তো এটা শুনে সে অনেক হাসবে এবং আপনার সাথে মজা নিয়ে কথা বলা শুরু করে দেবে। ফলে ফার্স্ট ফার্স্ট রিপ্লাই পাওয়া তো শুরু হবেই, সাথে আপনাদের আলাপও জমে যাবে। মেসেজ নাম্বার 4, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অথবা যার উপর আপনার একটু রাগ করার মতো অধিকার আছে এমন কেউ আপনাকে লেট রিপ্লাই দিলে আপনি তাকে অভিমানের স্বরে এটি বলবেন, আচ্ছা তুমি রিপ্লাই দিচ্ছ নাকি ঔষধ দিচ্ছ বুঝলাম না, এ বেলা একটা ও বেলা একটা রাতে একটা। এটি আমার বানানো নয়, এটি ইন্টারনেট থেকে পাওয়া, তাই হতে পারে এটি আপনি আগে কোথাও শুনেছেন, বাট কথাটা আমার অনেক ভালো লাগে তাই শেয়ার করলাম। ওকে, চলুন এবার পরের পয়েন্টে। মেসেজ নাম্বার 5, এই 5 নাম্বারটা বলার আগে সামান্য কিছু কথা না বললেই নয়। সেটা হচ্ছে এই 5 নাম্বার কথাটি একটা সাইকোলজির উপর ভিত্তি করে তৈরি করা। আর সেটা হচ্ছে যখন কেউ আপনাকে লেট লেট রিপ্লাই দেয় তখন সে মনে করে যে আপনি হয়তো ব্যাপারটা খেয়াল করছেন না, কিন্তু আপনি যখন তাকে বোঝাবেন যে আপনি ব্যাপারটা খেয়াল করেছেন তখন সে লজ্জা পেয়ে যায় এবং দ্রুত রিপ্লাই দিতে শুরু করে দেয়। তাই যে মানুষই হোক না কেন, যখন কেউ আপনাকে লেট রিপ্লাই দিবে তখন আপনি তাকে ভদ্রভাবে বলবেন, তুমি মনে হয় বিজি আছো, তোমাকে তাহলে আর ডিস্টার্ব করি না, অন্য সময় না হয় কথা হবে। ব্যাস, এবার ম্যাজিক দেখুন। সে লজ্জা পেয়ে বলবে, আরে না না বিজি নই, এমনি এটা করছিলাম ওটা করছিলাম তাই আর কি, সমস্যা নাই, কি বলবে বলো। এবার আপনি মেসেজ করেন, দেখেন বিদ্যুতের গতিতে রিপ্লাই আসতেছে। সত্যি বলছি, এটা আমি নিজে সবসময় ইউজ করি, এটা 100% কাজ করে।
একটা মজার ব্যাপার কি জানেন, এই ভিডিওতে যে পাঁচটি মেসেজ বললাম এগুলো আমার বিডি লাভগুরু অ্যাপসে একদিন আগেই লেখা আকারে সব কয়টি পোস্ট করেছি। আজকে সব কয়টি মিলে উপস্থাপন দিয়ে ভিডিও বানালাম। তাই এমন রোমান্টিক বা মজার কথাগুলো লেখা আকারে কপি করে নিতে চাইলে প্লে স্টোরে গিয়ে বিডি লাভগুরু লিখে সার্চ করে আমাদের বিডি লাভগুরু অ্যাপসটি ইনস্টল করে নিন। আর হ্যাঁ, আপনি এখনও ভিডিওতে লাইক দেননি কিন্তু লাইকটা দিয়েই যান। ভালো থাকবেন সবাই, বাই বাই।